আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো দেখুন, এই যে মাঠের থেকে ধানকে কাটার পরে এগুলো ভারে করে যারা এই যে ধান কাটার যেসব লোক আছেন তারা এগুলোকে নিয়ে আসেন ভারে করে। নিয়ে আসার পরে এগুলোকে আবার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এরকমভাবে বাহনে করে এই সুন্দর করে এগুলোকে আবার এরকম করে সাজিয়ে নিতে হয়। নিয়ে তারপরে এগুলোকে আপনার হলো এই বাড়িতে নিতে হয়। অর্থাৎ দেখুন, এই মাঠের থেকে ধানটা বাড়ি পর্যন্ত পৌঁছানো অনেক কষ্ট। যদিও বর্তমান প্রযুক্তির যুগে ধান খেতেই মেশিন দিয়ে ইয়ে করা হয়, কিন্তু যেহেতু এই ধানগুলো যেখানে পাকা হয়েছে সে পর্যন্ত এখন গাড়ি ঘোড়া যায় না, কারণ ওইটা দেখা যাবে যে ধানের ক্ষেতটার মাঝখানে। তো বিদেশে দেখা যায় যে মাঝখান দিয়ে গাড়ি ঘোড়া যাওয়ার রাস্তা থাকে, কিন্তু আমাদের এখানে ওরকম সিস্টেম নাই, যার কারণে এইভাবে পরিবহন খরচটা অনেক বেশি হয়, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গায়। তো এইভাবেই আসলে আবাদ করতে হয়, এইভাবেই পরিশ্রম করে এই সোনা ফলাতে হয়। এই সোনা ফলানো থেকে শুরু করে এটা ঘরে তোলা পর্যন্ত এভাবেই পরিশ্রম করে যেতে হয়। তো দেখুন, এই যে ওনারা অনেক দূর থেকে এই ধানগুলো এরকম করে মাথায় করে এইভাবে বহন করে নিয়ে আসতেছেন। তারপরে এই যে এরকম করে ছোট ছোট পরিবহনে করে এগুলোকে আবার বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো দেখুন, যারা ঢাকা শহরে বসে আছেন, বড় বড় শহরে আছেন, তারা হয়তো আমাদের এই যে দুঃখ দুর্দশা গ্রামীণ জীবনের, এটি উপলব্ধি করতে পারেন না। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।